নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সির শেষ ট্রাইমেস্টার বা লাস্ট তিন মাস হলো প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য একটি ভাইটাল সময়। বিশেষত এই সময় বেবির গ্রোথটি ঠিকঠাকভাবে হয়েছে কিনা, এছাড়াও কিন্তু বেবি যে ডেলিভারি হবে সেটি নর্মাল হবে নাকি সি সেকশন করতে হবে, এই ধরনের টেনশন কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের রয়ে থাকে। তবে বিশেষত প্রেগনেন্সির এই সময় মানে সাধারণত থার্ড ট্রাইমেস্টার থেকে আমরা কী কী করলে সাধারণত বেবির যে ওজনটি রয়েছে সেটি দ্রুত বৃদ্ধি পাবে এবং আমাদের ডেলিভারি নর্মাল হবে, এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টার মানে seven eight nine number month, এই সময় বেবির ওজন দ্রুতভাবে বৃদ্ধি পায়। এই বেবির ওজন দ্রুতভাবে বৃদ্ধি পাওয়ার জন্য প্রেগনেন্সি মাদারকে কিন্তু বিশেষভাবে কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে। সেটি হলো প্রেগনেন্সি মাদারকে কিন্তু হাই প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে এবং হাই ফাইবার জাতীয় খাবার খেতে হবে। বিশেষত প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদারে কিন্তু বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু দেখা যায়, মানে পেটের উপর কালো ধরনের লাইন সৃষ্টি হয়ে যাওয়া, পেটের চারপাশে কিন্তু স্ট্রেচ মার্ক পড়ে যাওয়া, এছাড়াও কিন্তু আমাদের যে স্তনের নিপলের জায়গাটি রয়েছে সেই জায়গাটি কিন্তু বেশি পরিমাণে কালো হয়ে যাওয়া, এছাড়াও কিন্তু আমাদের ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, মানে বারবার ঘন ঘন কিন্তু প্রস্রাব আসা, এছাড়াও কিন্তু থেকে থেকে একটু একটু পরিমাণে ব্যথা অনুভূত হওয়া, মানে হালকা একটু ব্যথা অনুভূত হওয়া, এছাড়াও স্তনের মধ্যে থেকে হালকা পরিমাণে হোয়াইট ডিসচার্জ বা হালকা পরিমাণে মিল্ক নির্গত হওয়া, যেটিকে বলা হয়ে থাকে কলস্ট্রাম, এগুলো কিন্তু স্বাভাবিক। বিশেষত এই সময় কিন্তু বেবির আকার বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের পেটের আকারটি বৃদ্ধি পায় এবং এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদারের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি মাদারের যে কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা এটি কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও আমাদের পা ফুলে যাওয়া, কোমরে ব্যথা হওয়া, এই ধরনের কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো এগুলো কিন্তু নর্মাল। বিশেষত এই সময় বেবির গ্রোথটি ঠিকঠাক রাখার জন্য কিন্তু প্রথমত প্রেগনেন্সি মাদারকে কিন্তু যে খাওয়ার যে পরিমাণটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক রাখতে হবে। প্রথমেই বললাম যে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, মানে কিন্তু আমাদের বিশেষত বিভিন্ন ধরনের শাকসবজি, ভিটামিন সি জাতীয় বিভিন্ন ধরনের ফলমূল খেতে হবে। এছাড়াও কিন্তু ক্যালসিয়াম জাতীয় খাবার বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের ডাক্তারবাবুরা আয়রন ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে বলেন। তো অবশ্যই প্রেগনেন্সির সময় কিন্তু এই ক্যালসিয়াম আয়রন কিন্তু খেতে হবে বেবির ডেভেলপমেন্ট ঠিকঠাক হওয়ার জন্য এবং বেবির যে বন্ডস রয়েছে বিশেষত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে কিন্তু বেবি যথেষ্ট পরিমাণে শক্ত হয়ে যায়, আর এই বন্ডসগুলো কিন্তু আরও বেশি পরিমাণে শক্ত হতে এবং বেবি যাতে আরও বেশি ভালোভাবে ডেভেলপ করতে পারে সেই জন্য কিন্তু এই সময় যে ক্যালসিয়াম ট্যাবলেটটি রয়েছে সেটি অবশ্যই নেওয়া দরকার। তাছাড়া ক্যালসিয়াম জাতীয় খাবার মানে দুধ, ডিম, কলা আরও বিভিন্ন ধরনের কিন্তু খাবার অবশ্যই নেওয়া উচিত। তাছাড়া প্রেগনেন্সির এই সময় কিন্তু খেজুর, এছাড়াও কিন্তু ঘি কিন্তু হালকা উষুম জলে মানে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু গুলে খেতে পারো, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার কিন্তু চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় বেবির যে মুভমেন্টটি রয়েছে সাধারণত প্রেগনেন্সি সেভেন নাম্বার মান্থে এবং এইট নাম্বার মান্থে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। সাধারণত দিনে দু ঘন্টা অন্তর অন্তর এই বেবি মুভমেন্টটি কিন্তু অবশ্যই দেখা দরকার। সাধারণত দু ঘন্টা অন্তর যদি এই দশ থেকে বারো বার যদি এই মুভমেন্ট করে থাকে তবে নর্মাল। সাধারণত প্রেগনেন্সি নাইন নাম্বার মান্থে বেবি যেহেতু অনেকটাই বড় হয়ে যায় সেই জন্য কিন্তু এই মুভমেন্টটি স্বাভাবিকভাবে একটু কমে যায়। তবে এই মুভমেন্টটি হচ্ছে কিনা সেটা কিন্তু প্রেগনেন্সি মাদারকে লক্ষ্য রাখা উচিত, কারণ এই মুভমেন্টটি কিন্তু বলবে যে বেবি ঠিকঠাক রয়েছে কিনা, বেবি সুস্থ রয়েছে কিনা। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু শুয়ে বসে উঠে থাকতে চান। বিশেষত এই সময় প্রেগনেন্সি মাদাররা প্রচুর পরিমাণে উইক হয়ে যান এবং প্রচুর পরিমাণে টায়ার্ড ফিল করেন, তার জন্য বিশেষত শুয়ে বসে উঠে থাকতে চান। এই সময় বিশেষত প্রেগনেন্সি মাদারকে কিন্তু অন্ততপক্ষে দিনে দুবার কিন্তু হাঁটাচলা করতে হবে, মানে সকালের দিকে পনেরো মিনিট এবং বিকেলের দিকে কিন্তু পনেরো মিনিট অন্ততপক্ষে হাঁটাচলা করতে হবে। অবশ্যই এই সময় কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুম ঘুমিয়ে বা বসে থাকলে চলবে না, এই সময় কিন্তু একটু হাঁটাচলা করতে হবে যাতে আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে বা ডাইজেস্টিভ যে সিস্টেমটি রয়েছে সেটিভাবে ঠিকঠাক ঠিকঠাকভাবে থাকে এবং গ্যাসের যাতে সমস্যাটি একটু কম হয়। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদাররা যেটা করে জলের পরিমাণটি অনেকটাই কমিয়ে দেয়। মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে অ্যামনিওটিক ফ্লুইডটি রয়েছে, মানে বিশেষত বেবি একটি ফ্লুইডের মধ্যে থাকে পেটের মধ্যে, তো এই ফ্লুইডের পরিমাণ যদি কমে যায় তাই স্বাভাবিকভাবে বেবির ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে এবং বেবির কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে বা গ্রোথও কিন্তু আটকে যেতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে ঠিকঠাকভাবে জল খেতে হবে, মানে দিনে অন্ততপক্ষে দশ থেকে বারো গ্লাস কিন্তু অবশ্যই জল খেতে হবে। বিশেষত প্রেগনেন্সি শীতের সময় কিন্তু এটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে। আরেকটা যেটা কথা বলবো, প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদার কিন্তু বেশি হাঁটাচলা করা বা কোনো ভারী কাজ করা এই সময় কিন্তু করা চলবে না। এই সময় যেটা করতে পারো সেটা হলো বাড়ির নর্মাল যে কাজগুলো রয়েছে, বিশেষত ঘর মোছা বা ঝাড় দেওয়া, এইগুলো কিন্তু করতে পারো। সাধারণত এই সময় কিন্তু যে ঘর মোছার যে পজিশনটি রয়েছে সেই পজিশনটিতেও কিন্তু এভাবে নর্মাল অবস্থায় বসতে পারো। তবে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটি কিন্তু বেড়ে যায়, কারণ এক্ষেত্রে কিন্তু বেবি আস্তে আস্তে করে নিচে ড্রপ হওয়ার চান্স থাকে। আরেকটা যেটা কথা বলবো, প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদার বেশি কখনো দাঁড়িয়ে থাকবে না, সিঁড়ি দিয়ে কিন্তু উঠে চলা করা বারণ। তাছাড়া কিন্তু প্রেগনেন্সি এই সময় যে ট্রাভেলিং করা অভ্যাস, মানে অনেকের ক্ষেত্রে থাকে যে ট্রাভেলিং করা বা কোথাও ঘুরতে যাওয়ার একটা অভ্যেস থাকে। তবে একটা কথা বলবো, প্রেগনেন্সি বিশেষত সেভেন এইট নাম্বার মান্থে ট্রেনে যাতায়াত করতে পারলেও নাইন নাম্বার মান্থে কিন্তু কখনোই এই যাত্রা বা ট্রাভেলিং করা চলবে না, কারণ এক্ষেত্রে কিন্তু বেবির জার্কিন হয়ে যাওয়ার চান্স থাকে এবং বেবির যে মুভমেন্ট রয়েছে সেটিও কিন্তু কমে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে বেবির সমস্যা হতে পারে। তো অবশ্যই এই সময় কিন্তু এই কয়েকটা জিনিস ধ্যান রাখা দরকার। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদারের যে ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় যদি ভুল হয়ে থাকে বা রং পজিশনে যদি ঘুমানো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেবির যে গ্রোথটি রয়েছে সেটি কিন্তু থেমে যেতে পারে, স্বাভাবিকভাবে বেবির ওজন কমে যেতে পারে, এছাড়াও কিন্তু বেবির সমস্যা হতে পারে। তো সাধারণত প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদারকে কখনো চিত হয়ে বা কখনো উপর হয়ে ঘুমানো চলবে না, সেক্ষেত্রে যে বেবি রয়েছে তার ক্ষেত্রে কিন্তু ব্লাড সাপ্লাই, অক্সিজেন সাপ্লাই সেটি কিন্তু কমে যেতে পারে। তো অবশ্যই এই সময় যেটা করণীয় সেটা হলো অবশ্যই লেফট সাইড হয়ে ঘুমোতে হবে এবং কখনো কখনো কিন্তু রাইট সাইড হয়েও ঘুমোতে পারো, তবে অবশ্যই পিলো ব্যবহার করতে হবে যাতে বেবির শরীরে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হয়। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে আমাদের সাদা স্রাব নির্গত হতে দেখা যায় এবং সাদা স্রাব কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির বিশেষত নাইন নম্বর মান্থে বা যখনই কিন্তু আমাদের ডেলিভারির সময় কাছে আসে ঠিক সেই সময় কিন্তু দেখা যায় যে সাদা স্রাব গাঢ় হয়ে গেছে আর বেশি বেশি পরিমাণে হয়ে গেছে। তো এটি যদি হয়ে থাকে তাই সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝে থাকবো যে বেবি কিন্তু হেড ডাউন পজিশনে বা মাথা নিচে পা উপরের দিকে করে ফেলেছে, মানে জরায়ুর মুখের দিকে চলে এসেছে। তো অবশ্যই এই সময় জরায়ুর মুখটি ঠিকঠাকভাবে খোলার জন্য কিন্তু আমাদেরকে এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই ফলো করতে হবে যাতে বেবি ঠিকঠাকভাবে এবং ঠিক সময় যাতে নর্মাল ডেলিভারি হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় যদি সর্দি কাশি জ্বর হয়ে থাকে বা জ্বরের মাত্রা যদি হান্ড্রেডের চাইতে বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারকে অবশ্যই ধ্যান রাখা দরকার, কারণ এই সময় জ্বরের মাত্রা যদি বেশি হয়ে হান্ড্রেডের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে কিন্তু সেই ইনফেকশন বেবি শরীরে চলে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই এটি কিন্তু প্রেগনেন্সি মাদারকে ধ্যান রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় ইউরিনের যে ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, সাধারণত এই ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ার কারণ হলো কারণ এই সময় বেবির যে গ্রোথটি বৃদ্ধি পায় সে কারণে কিন্তু আমাদের যে ব্লাডারটি রয়েছে বা ইউরিন যে থলিটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু প্রেশার দিয়ে থাকে, স্বাভাবিকভাবে ইউরিনের প্রেশার বৃদ্ধি পায়। তবে এই ইউরিনের সঙ্গে সঙ্গে যদি আমাদের জ্বালা জ্বালা অনুভূত হয়ে থাকে বা বার্নিং সেন্সেশন বা তলপেটে বেশি পরিমাণে ব্যথা অনুভূত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ইউরিনের জায়গাটিতে ইনফেকশন হয়েছে সেটি কিন্তু ধরা হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এক্ষেত্রে কিন্তু ইনফেকশন বেবির গায়ে হতে পারে। আরেকটা যেটা কথা বলবো যে আমাদের সেই সাদা স্রাবের কথা বললাম সেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির নাইন নম্বর মান্থে বেশি পরিমাণে দেখা দিতে পারে। তবে এই সাদা স্রাবটি যদি হালকা সবুজাভ টাইপের থাকে বা হালকা রেডিশ টাইপের থাকে তবে সেক্ষেত্রে কিন্তু সাদা স্রাবে তার সঙ্গে যদি কোনো ধরনের কোনো ধরনের চুলকানি থাকে তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটিতেও কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটিও কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত, সেটিও কিন্তু বেবি গ্রোথের ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আরেকটা যেটা কথা বলবো, প্রেগনেন্সি এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদার বেবির ওজনটি ঠিকঠাক রয়েছে কিনা তার জন্য কিন্তু জানার জন্য প্রেগনেন্সি মাদারকে কিন্তু অবশ্যই একটি আলট্রাসাউন্ড করতে হবে। আলট্রাসাউন্ডে যদি বেবির গ্রোথ কম আসে তাহলে কিন্তু প্রেগনেন্সি মাদারকে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী কিন্তু যে মাল্টিভিটামিন দেওয়া থাকেন সেটাও খেতে হবে, সঙ্গে কিন্তু যে খাওয়া দাওয়ার কথা বললাম সেটা কিন্তু অবশ্যই প্রোটিন জাতীয়, হাই ফাইবার জাতীয় এবং ক্যালসিয়াম জাতীয় কিন্তু খাবার অবশ্যই খেতে হবে।
তো এই কয়েকটা হলো জিনিস যেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সি মাদারকে মনে রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদার অবশ্যই কমফোর্টেবল এবং কটনের জাতীয় কোনো কাপড় পরতে হবে, কখনো টাইট কাপড় পরলে চলবে না, কারণ টাইট কাপড় পরলে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে অস্বস্তির সৃষ্টি হতে পারে এবং বেবির যে মুভমেন্ট রয়েছে সেটি কিন্তু কমে যেতে পারে এবং বেবির গ্রোথের ক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই কয়েকটা জিনিস কিন্তু ধ্যান রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু বেবি কথা শুনতে পারে, এছাড়াও কিন্তু কোনো ধরনের মিউজিক হলে কিন্তু বেবির নড়াচড়া বেড়ে যেতে পারে বা কোনো মিষ্টি জাতীয় খাবার খেলে কিন্তু নড়াচড়া বেড়ে যেতে পারে। এগুলো কিন্তু প্রেগনেন্সি মাদারের লক্ষ্য রাখা উচিত, আর এগুলো থেকে কিন্তু প্রেগনেন্সি মাদারকে এনজয় করা উচিত। তো অবশ্যই দিনে অন্ততপক্ষে বেবির সাথে একবার অন্ততপক্ষে পেটের মধ্যে হাত বুলিয়ে বেবির সাথে কথা বলতে পারেন। এক্ষেত্রে বেবিও কিন্তু আরও বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে এবং বেবি গ্রোথেও কিন্তু খুব ভালো এফেক্ট হয়। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সি নাইন নম্বর মান্থে যখনই কিন্তু জল ভেঙে যাবে বা কোনো ধরনের কিন্তু ব্যথা উঠে থাকে বা যেই ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে এবং এই ব্যথাটি যদি কোমরে থেকে পেটে এবং পেট থেকে কিন্তু আমাদের লোয়ার বডি পোর্শনে মানে পায়ের দিকে ছড়িয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝবো যে লেবার পেন উঠে গেছে এবং এক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তবে এই সময় একটা জিনিস মনে রাখা দরকার, সে হলো যে এই সময় কিন্তু ডাক্তারবাবুরা সার্ভিক্সের মুখ বা জরায়ুর মুখ খুলেছে কিনা অন্ততপক্ষে টেন সেন্টিমিটার পর্যন্ত সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করে থাকেন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুলে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি করে থাকেন। তবে এক্ষেত্রে বলবো প্রেগনেন্সি মাদার যদি শুয়ে বসে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি চান্স অনেকটাই কমে যেতে পারে। তো অবশ্যই যখনই কিন্তু লেবার পেন উঠবে আমরা কখনো বসে থাকবো না, এই সময় কিন্তু একটু বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, মানে একটু হালকা হালকা করে হাঁটাচলা করতে হবে বা দেওয়াল ধরে কিন্তু বা ওয়াল ধরে কিন্তু হাত দাঁড়িয়ে থাকতে হবে, বা আমাদের যে স্কোয়ার যে পজিশন রয়েছে বা সাধারণত আমরা যেভাবে টয়লেটে টয়লেট করতে বসি সেভাবে কিন্তু একটু বসতে হবে। সেক্ষেত্রে কিন্তু বেবি আমাদের যে জরায়ুর মুখটি রয়েছে সেটা কিন্তু একটু বেশি পরিমাণে ওপেন হতে শুরু করে এবং নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটি কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই এ কয়েকটা টিপস কিন্তু অবশ্যই ফলো করো। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু বেবি যাতে ঠিকঠাকভাবে আসুক এবং প্রেগনেন্সি মাদার যাতে হেলদি থাকুক তার জন্য কিন্তু যে কয়েকটা টিপসের কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই ফলো করো। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে বা যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।